আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে যারা মালয়েশিয়া অবৈধ আছেন বা যে সরকার যেই একটা প্রোগ্রাম চালু করছে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার জন্য, তা এটা 31শে ডিসেম্বর 2025-এ শেষ হয়ে গেছে। এটাকে বাড়িয়ে কিন্তু এই দেশের সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী এটাকে বাড়িয়ে 30শে এপ্রিল 2026 পর্যন্ত করছে। তাই এখনো হয়তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল প্রায় 4 মাসের মতো সময় আছে। তাই হয়তো অনেক অবৈধ প্রবাসী এই সময়ের ভিতরে দেশে যেতে পারবেন। তাই কিভাবে যাবেন? আপনাদের যাদের পাসপোর্ট আছে তারা পাসপোর্ট নিয়ে ডাইরেক্ট ইমিগ্রেশন অফিসে গেলে তারা হয়তো স্পেশাল পাস দিয়ে দিবে 500 টাকার বিনিময়। 500 টাকা, 500 রিঙ্গিত জরিমানা নিবে, আর 20 টাকা নিতে পারে। হয়তো 520 রিঙ্গিতের বিনিময়ে আপনাদেরকে স্পেশাল পাস দিয়ে দিবে। তাই আপনারা এইভাবে আপনারা চলে যেতে পারেন। আর যারা হয়তো যাদের পাসপোর্ট নাই হাতে বা অনেক এজেন্টে পাসপোর্ট দিচ্ছে না, তাই আপনারা কি করবেন, আপনারা ডাইরেক্ট বাংলাদেশ হাইকমিশন অফিসে গিয়ে তাদের কাছ থেকে স্পেশাল পাস নিয়ে আসবেন। একটা ট্রাভেল ডকুমেন্ট দিবে, ওই ট্রাভেল ডকুমেন্ট নিয়ে আপনারা টিকিট কাটবেন। টিকিট কাটে আপনারা হয়তো ইমিগ্রেশনে নিয়ে শো করলে আপনাদেরকে ইমিগ্রেশনে স্পেশাল পাস দিয়ে দিবে। তবে আপনারা টিকিট নিয়ে যেতে হবে। তাই ইমিগ্রেশনে, তারপরে ইমিগ্রেশনে আপনার স্পেশাল পাস দিবে। তাই আপনারা কোনো দালাল বা কোনো দালালের চক্রে পড়বেন না। আপনারা দালালে 2-3 হাজার রিঙ্গিত নিয়ে যায়, তাই এটা না করে তাই আপনারা সরাসরি নিজেরা চলে যান।